নমস্কার আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমার নিবেদন বাউল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দূরে অসতলায় পুঁতির কোন খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন ছুটি তোমার নাচে যেন আছে অনেক দূরের দেশ আমার চোখে লাগাই দেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদা চলে যত ঘর ছাড়া দেড় দলে তারে কেন বসায় কও তো আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুনগুনানি গানে তোমায় কোন কথা সে কয় সব কি তুমি বোঝো তারি মানে যেন খোঁজ কেবল ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার পায়ের ছুটি ওরি সুরেই বলে তোমার গলার মালা দোলে তোমার মাথায় মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশখানা খানা পায় আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ের আগুল ধরে নাচো বাউল আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন উঠে ভরে তোমার ভাঙনে লাগা গানে তোমার ভাঙনে লাগা গানে তোমার ভাঙ্গনে লাগা গানে বাউল দাঁড়িয়ে কেন আছো ধন্যবাদ